মানুষের কল্যাণে মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি এবং মানবিক একটি ক্যাম্পাস গঠনই আমার প্রত্যয়। এরই পরিপ্রেক্ষিতে আমি আমার সহপাঠীবৃন্দ এবং যারা সিনিয়র, জুনিয়র এবং বিশ্ববিদ্যালয়ে যারা আমার সহপাঠী আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। সেখানে আমি প্রথমে কিছু একাডেমিক আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরতে চাই সেটি হচ্ছে, আমরা সবাই দুনিয়াতে দুটি ধারা দেখতে পাই, একটা সত্য, একটা মিথ্যা। সবাই এই দুইটার যে কোনো একটি ধারণ করে। এখন কেউ যদি সত্যকে সাপোর্ট করে সে সত্যের ধারক, কেউ যদি সত্য মিথ্যা কোনোটাই সাপোর্ট করে না সেটা কখনোই বলতে পারবে না, তাকে অবশ্যই যে কোনো একটি সাপোর্ট করতে হবে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা যদি দুনিয়ায় যে রাজনীতি আছে সেগুলো দেখি, মানবতার রাজনীতির বাইরে, মানবতা ভিত্তিক রাজনীতির বাইরে পুরো দুনিয়ার রাজনীতি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দুই ধরনের রাজনীতি দেখতে পাই। একটা হচ্ছে ধর্মের ভিত্তিতে অধর্ম উগ্রবাদী রাজনীতি, আরেকটি হচ্ছে বস্তুবাদের ভিত্তিতে জাতীয়তাবাদী এবং জাতীয়তাবাদী রাজনীতি, যেগুলো আসলে আমাদের যে মানব সত্তা, আমি যে মানুষ সেটা স্বীকার করতে দেয় না। বস্তুর ঊর্ধ্বে মানব সত্তা, মানবিক চেতনা, মানবিক দৃষ্টি, মানবিক ভ্রাতৃত্ব, মানবিক সাম্য, মানবতার রাজনীতি, মানবতার বিশ্ব ব্যবস্থা অঙ্গীকার করে জীবন, মানবতা, ধর্ম, রাষ্ট্র হয় না। মানবতার রাজনীতি ও মানবতার রাষ্ট্র এবং বিশ্ব সম্পদে সব মানুষের মালিকানা ও বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক মানবতার অখণ্ড দুনিয়ার বিশ্ব ব্যবস্থা না থাকলে মানব জীবন যেমন পূর্ণতা পায় না, বিকশিত হয় না, তেমনি সত্য ও জীবন মানবতার ধারা রুদ্ধ ও ধ্বংস হয়ে যায়। অনেকে নিজেকে স্বতন্ত্র বলে দাবি করে। এখানে আমার বক্তব্যটা হচ্ছে, রাজনীতি হচ্ছে জীবননীতির অবিচ্ছেদ্য একটা বিষয়। আমি যদি কাজ করি অবশ্যই আমার একটা চেতনার ভিত্তিতে কাজ করতে হবে। এখন দেখতে হবে সে চেতনাটা আমার হচ্ছে সবাইকে প্রতিনিধিত্ব করে কিনা। আমি যদি একক গোষ্ঠীবাদী একটি চেতনা লালন করি তাহলে আমি কেবল ওই গোষ্ঠীর স্বার্থেই কাজ করব। আমি যদি একক বিশেষ ধর্মের ভিত্তিতে একটা চেতনা লালন করি তখন ওই ধর্মের জন্য কাজ করব। তাহলে আমার চেতনাটা হতে হবে সার্বজনীন, যেটা সর্বজনীন, যেটা হচ্ছে সবাইকে প্রতিনিধিত্ব করবে। এবং সেই হিসেবে বিশ্ববিদ্যালয় লেভেলে ছাত্র সংসদ নির্বাচনে অনেক প্রার্থী অনেক প্যানেল দিয়েছেন এবং তাদের প্যানেল থাকার পিছনে বিভিন্ন রাজনৈতিক এবং রাজনীতি এবং রাজনৈতিক দল রয়েছে। এবং আমি বিশ্বাস করি যে আমার একমাত্র আমি তাহমিনা আক্তার, যে কিনা মানবতার জন্য কাজ করছি এবং হচ্ছে মানবতা ভিত্তিক রাজনীতির রাজনীতির প্রতিনিধিত্ব করছি যেখানে সবার স্বার্থ, স্বাধীনতা, মত, পথ সব কিছুর প্রতিনিধিত্ব করছি। আমরা বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট জীবনের সত্য ও মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্র ও মানবতার দুনিয়ার বিপ্লবী সংগঠন। একক ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী স্বৈরতার রাজনীতি ও একক বস্তুবাদী জাতীয়তাবাদী স্বৈর রাজনীতির বিনাশী ধারা থেকে মানব জীবন মুক্তির বিপ্লবী সংগঠন হচ্ছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। আমরা সব ছাত্রী ভাই বোন এবং সচেতন জনগণ সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই যে ছাত্র জনতা বিগত ইতিহাসে জীবন, ধর্ম, রাষ্ট্র, গণতন্ত্র, মানবাধিকার, জীবনের সার্বিক স্বাধীনতার জন্য সবসময় অনেকবার অনেক ত্যাগ স্বীকার করেছে, আন্দোলন করেছে। সে 47, 71, 90, 24 বহু পরিবর্তন ইতিহাসে এসেছে, কিন্তু সার্বিকভাবে দেখা গেছে প্রত্যেকটি ক্ষেত্রে বিশেষ কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধার হয়েছে। সর্বসাধারণের যে স্বার্থ সেটা আমরা কখনোই উদ্ধার হতে দেখিনি। কেন দেখিনি? কারণ তারা সবাইকে প্রতিনিধিত্ব করে না। যখন সে মানবতার ধারক হবে, তার চেতনা মানবতা ভিত্তিক হবে, তখন সে সবাইকে রিপ্রেজেন্ট করবে। সবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে আমরা ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আবেদন, জীবন রক্ষা, রাষ্ট্র রক্ষা, জীবনের অধিকার, স্বাধীনতা রক্ষা, গণতন্ত্র, মানবাধিকার রক্ষায় দেশ ও দুনিয়াকে মানবতার দুনিয়ার গড়ার লক্ষ্যে ভিপি পদে ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট মনোনীত আমি তাহমিনা আক্তারকে ভোট দিলে মানবতার বিপ্লব এগিয়ে যাবে। মানবতার বিপ্লব এগিয়ে যাওয়া মানে প্রত্যেকটা শিক্ষার্থীর নিজের জীবন এগিয়ে যাওয়া। এখানে বস্তুর ঊর্ধ্বে আমার মানব সত্তাকে স্বীকার করা, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তাকে স্বীকার করা মানে আমি কোনো ভাষার জন্য আমাকে কেউ খুন করবে না, কোনো গোষ্ঠীর স্বার্থের জন্য আমাকে খুন করবে না। আমি মানুষ, আমার মানব সত্তাই এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে এবং তারই পরিপ্রেক্ষিতে শিক্ষাঙ্গনে আমি শিক্ষার্থী এবং সেটাই হবে আমার প্রধান পরিচয়। বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতির একক দলীয় আধিপত্য ও দলীয় জবরদখল এবং দলীয় সংঘাতের বিরুদ্ধে আমাদের অবস্থান একদম স্পষ্ট। আমরা এর আগেও যখন তোফাজ্জল হত্যা ঘটেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন অরাজকতার পরিবেশ বিশ্ববিদ্যালয় সৃষ্টি হয়েছে, বিশ্ববিদ্যালয়ে এসব দলীয় ছাত্র রাজনীতির বিরুদ্ধে কথা বলেছি এবং আমার মেইন যে টার্গেট সেটা হচ্ছে আমি বিশ্ববিদ্যালয়কে দলীয় রাজনীতির প্রভাবমুক্ত করব এবং সেজন্য আমার মূল ফোকাসটা হবে প্রশাসনিক যে রাজনৈতিক ব্যবস্থা সেখানে। আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের বিভিন্ন রাজনৈতিক পরিচয়, বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপ এবং মনোভাব আমরা দেখতে পাই এবং বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার্থীরা যখন তাদের অধিকার আদায় করতে যায় তখন হচ্ছে শিক্ষকদের ওই রাজনৈতিক প্রভাবের কারণে তারা তাদের যথাযথ অধিকারটা পায় না। সেক্ষেত্রে আমি বেসিক মূলটা পরিবর্তন করে পুরো উপরিকাঠামোটা, সুপারস্ট্রাকচার যেটা আছে সেটা চেঞ্জ করতে চাচ্ছি। শিক্ষকরা যদি দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কেবল শিক্ষক হিসেবে আচরণ করে তখনই কেবল অন্যান্য শিক্ষার্থীও তাদের অধিকারগুলো নিশ্চিতভাবে পাবে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে বিগত সময়ে ফ্যাসিস্টদের আমলে তারা যখন সাধারণ শিক্ষার্থীর উপর বিভিন্ন অত্যাচার করতো, নির্যাতন করতো, আমাদের শিক্ষক মহল থেকে কোনো আওয়াজ ওঠেনি। যদি শিক্ষক মহলরা দলীয় রাজনীতি দ্বারা প্রভাবিত না হতো অবশ্যই তারা সাধারণ শিক্ষার্থীর জন্য কাজ করত, কিন্তু তাদেরকে আমরা ওই কাজগুলো করতে দেখিনি। সো আমার মেইন টার্গেট হবে প্রশাসনকে দলীয় রাজনীতি মুক্তকরণ, এবং রাজনীতি থাকবে না আমি সেটা কিন্তু বলছি না। এখানে রাজনীতি শিক্ষকদের ব্যক্তিগত জীবনে একাডেমিক পর্যায়ে যে একাডেমিক চর্চা থাকবে, রাজনীতির নিজস্ব মতামত থাকবে, একটা একাডেমিক জ্ঞানগত একটা চর্চা থাকবে, কিন্তু দলীয় কোনো শাখা এবং সেটার হয়ে কাজ করা, সেটার জন্য কাউকে বিশেষ সুবিধা দেওয়া এবং কাউকে হচ্ছে দমিয়ে রাখা, এই কাজগুলো যেন না হয়। আমরা সংখ্যাগরিষ্ঠ ছাত্র সমাজ যদি নিম্নলিখিত দাবিগুলোর ভিত্তিতে ঐক্যবদ্ধ হই এবং দাবিগুলোর ভিত্তিতে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের ভিপি প্রার্থীকে ভোট দেই, তাহলে বাস্তবায়ন সহজ হবে। আমার যে পয়েন্টগুলো আমি আবারও হাইলাইট করতে চাচ্ছি: দলীয় আধিপত্য, দলীয় জবরদখল ও দলীয় সংঘাতমুক্ত ক্যাম্পাস চাই। মুক্ত জ্ঞানচর্চার ও স্বাধীন জীবন বিকাশের শান্তিপূর্ণ নিরাপদ ক্যাম্পাস ও নিরাপদ হল চাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক মণ্ডলী, ছাত্র সংসদে সব ছাত্রছাত্রী সবার কল্যাণে সবার প্রতিনিধিত্ব করবে। যে দল থেকেই নির্বাচিত হোক দলীয় বৈষম্য করা যাবে না। আমি যে কোনো দল থেকে নির্বাচিত হলেও দলের ঊর্ধ্বে গিয়ে সকল শিক্ষার্থীর জন্য আমাকে কাজ করতে হবে এবং সেটা তখনই সম্ভব যখন আমার চেতনাটা হবে মানবতা ভিত্তিক, কারণ একমাত্র মানবতাই সকল শিক্ষার্থীকে রিপ্রেজেন্ট করে। ছাত্র সংসদ তহবিলের 2/3 গরিব ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যয় করতে হবে। সকল পরীক্ষা ফি বন্ধ করতে হবে, কেননা আমরা দেখি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বাজেটের বিভিন্ন বড় বড় অংশ মানে এত গুরুত্বপূর্ণ না, ওইসব খাতেও ব্যয় হয়, কিন্তু এখানে আমাদের অনেক শিক্ষার্থী আছে আর্থিকভাবে অসচ্ছল, তাদেরকে সহযোগিতার উদ্দেশ্যে আমি দাবি রাখবো সকল পরীক্ষার ফি বন্ধ করতে হবে। ছাত্র সংসদ আসন, শিক্ষক, আবাসিক হল বাড়াতে হবে এবং সকল প্রকার কোটা বন্ধ করতে হবে। সবার মত প্রকাশের গণতান্ত্রিক মানবিক পরিবেশ বজায় রাখতে হবে এবং বিশেষভাবে ধর্মের নামে সন্ত্রাসী উগ্রবাদী চক্রের নিপীড়ন থেকে ছাত্রদের, শিক্ষার্থীদের স্বাধীন ও মুক্ত জীবনের বিকাশ নিশ্চিত করতে হবে।
আমাদের ইউটিউব থেকে শুরু করা।
ডাকসু নির্বাচনে ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আমি ভিপি প্রার্থী তাহমিনা আক্তার আমার সহপাঠীদের জন্য কিছু আহ্বান করতে চাচ্ছি। আমি আমার মূল পয়েন্টগুলো তুলে ধরছি। ছাত্রজীবন জীবনের সত্য বোঝার সবচেয়ে জরুরি সময়। ছাত্রজীবন সকল মিথ্যা বোঝার সবচেয়ে জরুরি সময়। সত্যের ধারক হওয়ার সময়, মানব সত্তা বোঝার বিষয়। আমি যে বস্তুর ঊর্ধ্বে, আমি মানুষ, সেই পরিচয়টা শক্তভাবে নিজের মধ্যে ধারণ করার সময়। ছাত্রজীবন শত্রু মিত্র চেনার সময়, সুপথ বিপদ চেনার সময়, উপলব্ধি করার সময়। ছাত্রজীবন ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ডার সব বস্তুর ঊর্ধ্বে আমি মানুষ, সেটা বোঝার সময়।
ঠিক
ছাত্রজীবন জীবনের পরম সত্য হিসেবে দয়াময় স্রষ্টার নামে জীবনের সত্য ও স্রষ্টার আলো বন্ধন ও মহান রেসালাতের আলোকে জীবন বোঝার সময়।
ঠিক।
ছাত্রজীবন স্রষ্টার নামে সব মানুষের কল্যাণে প্রকৃত ধর্ম এবং ধর্মের নামে অধর্মের ধোঁকা বুঝে নিজেকে প্রকৃত ধর্মের ধারক হিসেবে উপস্থাপন করার সময়। ছাত্রজীবন মিথ্যা, জুলুম, অবিচার, খুন, পাশবতা, রুদ্ধতা, দস্যুতার মানবতার সুরক্ষায় সংগ্রামী হওয়ার সময়। ছাত্রজীবন সব মানুষের দয়াময় স্রষ্টা ও স্রষ্টার দেওয়া নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা ভিত্তিক মানবতার সমাজ ও মানবতার রাষ্ট্র বোঝার সময়। ছাত্রজীবন জীবনে অবিচ্ছেদ্য বিষয়, অপরিহার্য সুরক্ষা হিসেবে সব মানুষের ভালোবাসা, সব মানুষের কল্যাণ ভিত্তিক, সব মানুষের প্রতিনিধিত্বশীল মানবতার রাজনীতি বুঝার এবং ধারণ করার সময়। এখন আমি আমার আহ্বান, আমার চেতনা, আমার ভিত্তি আপনাদের সামনে প্রকাশ করলাম। এবং এখন আমি সাম্প্রতিক সময়ে আমাদের ক্যাম্পাসের যে পরিস্থিতি এবং ডাকসু নিয়ে আমাদের প্রশাসনের যে ভূমিকা, সেটা নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বিষয়টি, যে সবচেয়ে রিসেন্ট যে বিষয়টি, যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে তিনটি গ্রুপ আছে, শিক্ষার্থী সংসদ ১, ২ এবং নিরাপত্তা মঞ্চ, এই তিনটি বন্ধ রাখার জন্য প্রশাসন থেকে নির্দেশনা এসেছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, এই তিনটি হচ্ছে শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, শিক্ষার্থীদের যোগাযোগ, দাবি সবার কাছে উপস্থাপন করার একটা প্ল্যাটফর্ম। এটা বন্ধ করা মানে এখানে আমাদের স্বাধীনতাকে হরণ করা। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাবো এটা যেন তারা প্রত্যাহার করে। আরেকটা বিষয়, শাটলের বিষয়ে আমরা যারা ক্যাম্পাসের বাইরে যে হলগুলো আছে, আপনারা জানেন গ্রিন ফাউন্ডেশন থেকে যে শাটলগুলো দেওয়া হয়েছিল সেটা অনেকটা ইফেক্টিভ হয়েছিল। এখন তারা যদি বিশেষ কারণে শাটল বন্ধও করতে চায়, আমার দাবি থাকবে কিছুদিন আগে যে লাল বাসগুলো মেয়েদের হলের জন্য দেওয়া হয়েছে সেগুলো যেন আবার চালু করা হয় এবং ট্রিপ যেন বাড়িয়ে দেওয়া হয়, যাতে হচ্ছে ওইটা বন্ধ, সাদা শাটল যেটা ওইটা বন্ধ থাকলেও শিক্ষার্থীদের অসুবিধা না হয়। আরেকটা বিষয় হচ্ছে, প্রশাসন থেকে 25 তারিখ পর্যন্ত প্রচার প্রচারণা ওই বিষয়গুলো বন্ধ রাখার নির্দেশনা আসলেও অনেককে আমরা হচ্ছে প্রচার প্রচারণা করতে দেখেছি। এক্ষেত্রে তারা এটা জানে যে প্রশাসন জানে যে এটা নির্বাচনী প্রচারণার নির্বাচনী নীতিমালার বিরোধী, তারপরেও তারা অপেক্ষায় আছে কি জন্য কেউ একজন অভিযোগ করবে, সে অভিযোগের ভিত্তিতে তারা পদক্ষেপ নেবে। কেন? তাদের এটা দায়িত্ব যে অবজার্ভ করা যে কেউ নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করছে কিনা। তো যেহেতু তারা জানতে পারছে নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করছে, তাহলে কেন তারা ব্যবস্থা গ্রহণ করছে না? এতে আমার মনে হচ্ছে যে ডাকসু নিয়ে আসলে প্রশাসন সিরিয়াস না। এটা মনে হওয়ার আরেকটা কারণ হচ্ছে তারা সব শিক্ষার্থীর জন্য আসলে কাজ করছে না। কারণ বিভিন্ন ডিপার্টমেন্টে আপনারা দেখেছেন পরীক্ষা, আমার নিজেরও পরীক্ষা চলছে, তো এরই মধ্যে পরীক্ষা ডাকসু একসাথে দিয়ে আসলে তারা কি পার্টিসিপেশনটা কমাতে চাচ্ছে, নাকি আসলে তাদের উদ্দেশ্যটা কি আসলে আমার সন্দিহান হচ্ছে এই বিষয়ে। তারপরে হচ্ছে আমার দাবি থাকবে বিভিন্ন ডিপার্টমেন্টে যে পরীক্ষাগুলো দেওয়া হয়েছে সেটা ডাকসুর পরে দেওয়া হোক এবং সেক্ষেত্রে প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে সে আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এটা করলে এটা
না, এক মিনিট, ওই যে আরেকটা বক্তব্য আছে, আপনি যান পরে দেখে দেখে ওইটা
আচ্ছা না সাগর রাখো না, আমি এটা কেমন ওর দেখাই, কেমন ওর দেখাই, এটা আবার করলে তোমার বুঝতে হবে।
বলবেন না আপা, আপনি পরে
আমি যতটুকু বেসিকটা বলার বলছি তুমি পরে বুঝতে পারবে।
ওরা কিছু বললো না। এটা সবাইকে দিয়ে দিবে।